রাতের অন্ধকার পুরো চারিদিকে ছেয়ে গিয়েছে। পদ্ম ক্রমশ কান্না করছে। ইঝান শত কথা বলার পরও পদ্ম কাঁদছে। ইঝান পদ্মকে নিজের থেকে ছাড়িয়ে বলল, হয়েছে, আমার পুরো শার্ট ভিজিয়ে দিয়েছো তুমি, এত কান্না করার কি আছে? আমি তো বলেছি বলবো না। উনি যদি কখনো সত্যিটা জেনে যান তখন কি হবে? আমি না বললে কিভাবে জানবে? হুম, এখন যাও ঘুমাও। অবশ্য যে কান্না করছো ভালো ঘুম হবে। পদ্ম ভুরু কুঁচকে বলল, কাঁদলে বুঝি ভালো ঘুম হয়? ইঝান পদ্মের নাকটা টেনে দিয়ে বলল, জি ম্যাডাম, আমি আগে জানতাম না। ইঝান চোখটা রাঙিয়ে হালকা ধমকের সুরে বলল, এখন তো জেনেছো, যাও ঘুমাও, বেশি কথা বলা পছন্দ করি না। পদ্ম ভয়ে ঘুমাতে চলে গেল। একটু ভালোভাবে বললেও তো হয়, এভাবে ধমক না দিলেও পারত। যখন রাত একটা তখন ইঝান ঘুমাতে আসে। সে এতক্ষণ বারান্দায় দাঁড়িয়েছিল। ইঝান অনেক রাত করে ঘুমায়, তার অভ্যাস এটা। পদ্ম ওদিক ফিরে ঘুমাচ্ছে। ইঝান পদ্মের পাশে দাঁড়িয়ে পদ্মের ঘুমন্ত মুখ দেখছিল। ঘুমালে একদম অপসরাদের মতো লাগে। মুখটা লাল হয়ে আছে কেন জানি। পদ্মকে দেখে সেও শুয়ে পড়ল। কাল থেকে আবার হসপিটালে যেতে হবে। সকাল ছয়টা তিরিশ। পদ্ম ঘুম থেকে উঠেছে। পাশে তাকিয়ে দেখলো ইঝান ঘুমিয়ে আছে। যদিও ইঝান বেডের ওই পাশে শুয়েছে। পদ্ম ইঝানকে দেখে মুচকি হাসল। তারপর সে ফ্রেশ হতে চলে গেল। ফ্রেশ হয়ে এসেও দেখে ইঝান ঘুমিয়ে আছে এখনও। পদ্ম চলে গেল রান্নাঘরে। কিছুক্ষণ বাদে মনিরা শেখ আসলেন। পদ্ম তখন সবজি কেটে রেখেছিল। তিনি এসে পদ্মকে সাহায্য করলো। যদিও পদ্ম রান্না করতে পারে, গ্রামে থাকাকালীন সেই ঘরের সব কাজগুলো করত আর তার মা রান্না করত। সে মায়ের পাশে বসে থাকতো। সে থেকে শিখে গিয়েছে রান্না বান্না। মনিরা শেখ পদ্মকে রুটি বানাতে দিল। পদ্ম ঠিক গোল করে রুটি বানিয়েছে। মনিরা শেখ খুব খুশি হলেন। পদ্ম, তুমি তো খুব সুন্দর রুটি বানাতে পারো। পদ্ম হেসে উত্তর দিল, আমি প্রতিদিন মাকে রুটি বানিয়ে দিতাম। আচ্ছা বুঝেছি। ইঝান উঠেছে? না, তখন দেখেছি উনি ঘুমাচ্ছেন। ও আচ্ছা। মনিরা শেখ নিজে রান্না করছেন আর পদ্ম দাঁড়িয়ে আছে। যদিও সে বলেছিল রান্না করার কথা, কিন্তু মনিরা শেখ বলেছেন তিনিই রান্না করবেন, তাই পদ্ম আর বেশি জোর করেনি। কাল রাতে ইঝানের বাবা কল দিয়েছিল, বলেছে ইজনিয়া নাকি হোস্টেলে চলে যাবে, আমাকে বাসায় যেতে, কিন্তু তোমাকে একা রেখে কিভাবে যাই বলো তো? মনিরা শেখের কথা শুনে পদ্মের মনটা খারাপ হয়ে গেল। মনিরা শেখ চলে গেলে সে তো একা হয়ে যাবে। মা, আপনি চলে গেলে আমি তো একদম একা হয়ে যাব। হ্যাঁ সেটাই তো, এর জন্যই আমি যেতে চাচ্ছি না। আর ইজহানের বাবা তো বলল আমাকে কয়েকদিন থাকতে, এখনকাল আবার কল দিয়ে বলে বাসায় যেতে। তিনি একবার এক কথা বলেন আর একবার এক কথা।
আমি কিভাবে একা থাকবো? মনমরা হয়ে কথাটি বলল পদ্ম। আমি ইঝানের সাথে কথা বলবো, দেখি ও কি বলে। ইঝান একেবারে হসপিটালে যাওয়ার জন্য রেডি হয়ে গেল। রুম থেকে বের হয়ে দেখলো পদ্ম ডাইনিংয়ে একটা একটা করে খাবার এনে রাখছে। পদ্মের এইসব কার্যকলাপ দেখে ইঝান মুচকি হাসলো। মেয়েটাকে গিন্নিদের মতো লাগছে। ইঝান সোফায় বসলো। তখনই সানাইয়া মেসেজ দিল ইঝানের মেসেঞ্জারে। সানাইয়া মেসেজে লিখেছিল সে এখন ইঝানের বাসায় আসছে। মেসেজটা দেখে সানাইয়ার প্রতি রাগ হলো। কি দরকার এখন আসার? আবার বাসায় পদ্মও আছে, পদ্মকে এখন কোনো মতেই দেখানো যাবে না। ইঝান রান্নাঘরে এসে মনিরা শেখের কাছে গেল। পদ্মকে দেখলো সে তার মায়ের পাশে দাঁড়িয়ে আছে। পদ্ম একটু রুমে যাও তো। পদ্ম মাথা তুলে ইঝানের দিকে তাকায়। ইঝানের কথা মতো সে রুমে চলে যায় কোনো রকম প্রশ্ন ছাড়াই। পদ্ম চলে যাবার পর ইঝান তার মাকে বলল, মা, বাসায় সানায়া আসবে। আমি চাই সানায়া যেন পদ্মকে না দেখে। আমরা হসপিটালে সবাই কিছুদিন পর গেট টুগেদারে যাব, তখন পদ্মকে নিব আমার সাথে। এখন কোনো মতে পদ্মকে সানায়ের সামনে নেওয়া যাবে না। মনিরা শেখ সানায়াকে চিনে, কারণ বহুবার সানায়া ইঝানের সাথে তাদের বাসায় এসেছে। মেয়েটাকে কখনোই মনিরা শেখের পছন্দ ছিল না। পদ্ম ওর সামনে গেলে কি হবে? আর পদ্ম কি দেখতে খারাপ নাকি যে একেবারে ওর সামনে নেওয়া যাবে না? তা বলিনি মা, এখন একটু ঝামেলা হবে দেখালে। আচ্ছা বুঝেছি। তো এখন কি করতে চাস? পদ্মকে আমার রুমে রাখবো যতক্ষণ না পর্যন্ত সানাইয়া বাসায় থাকবে। পদ্মকে কি বলবি? কিছু একটা বুঝিয়ে বলতে পারবো, সমস্যা নেই। তুমি একটু এদিকটা ম্যানেজ করলেই হবে। আচ্ছা ঠিক আছে। আর ইঝান শুন, তোর বাবা বলল আমাকে বাসায় যেতে, ইজনিয়া হোস্টেলে চলে যাবে। ইঝান কথাটা বাদ দেওয়ার জন্য বলল, আপাতত এখন বাবাকে বলো এখানে এসে থাকতে, আমি কথা বলবো রাতে এসে। তুমি বাবাকে কল করে বলবা আজই এই বাসায় আসতে, দেখি কি করা যায়, এ বিষয়ে পরে কথা বলবো। আমি পদ্মের কাছে যাই একটু। আচ্ছা। ইঝান রুমে আসলো। পদ্ম বেডে বসে তার পা দুটোকে নাড়াচ্ছে। পদ্ম বাহিরে তাকিয়ে আছে, ইঝানকে খেয়াল করেনি। ইঝান পদ্মের সামনে এসে দাঁড়ালো আর পদ্ম তৎক্ষণাৎ তার পা দুটোকে নাড়ানো বন্ধ করে দিল। পদ্ম, বাসায় একজন গেস্ট আসবে, তুমি ভুলেও ওই রুমের বাহিরে পা রাখবা না। সে চলে যাবার পর তুমি পুরো ফ্ল্যাট ঘুরতে থেকো, আমি কিছু বলবো না। পদ্ম মাথা নাড়ালো, অর্থাৎ সে বাহিরে যাবে না। ইঝান হেসে পদ্মের মাথায় হাত দিয়ে চুলগুলো এলোমেলো করে দিল। এরপর ইঝান রুম থেকে বের হয়ে আসলো। কিছুক্ষণ বাদে সানায়া আসলো ইঝানের বাসায়। মনিরা শেখকে দেখে জড়িয়ে ধরল। কখনো এটা করেননি সে।
আজ করেছে। মনিরা শেখ বেশ অবাক হয়েছে, সাথে ইঝানও। ইঝান ভেবেই নিয়েছে মনে হয় হঠাৎ ভূতে ধরেছে সানায়াকে। সানায়া মনিরা শেখকে ছেড়ে জিজ্ঞেস করলো, কেমন আছেন আন্টি? মনিরা শেখ সৌজন্যবোধক হাসি দিয়ে বললেন, ভালো আছি, তুমি কেমন আছো? এই তো ভালো। আন্টি কি এখন এই বাসায় থাকেন নাকি? না, আমি এসেছি বেড়াতে বলতে গেলে। ইঝান তো বাসায় একা থাকে, তাই মাঝে মাঝে বেরিয়ে যায় আর কি। আঙ্কেল আর ইজনিয়া আসেনি? ইঝানের বাবা আসবে আজ। আজ ইজনিয়া হোস্টেলে চলে গিয়েছে। সানায়া আরও অনেক কথা জিজ্ঞেস করলো। মনিরা শেখ সানায়াকে বলল নাস্তা করার জন্য। সানায়া নাস্তা করে এসেছে, তাও আবার বসছে ইঝানের সাথে নাস্তা করতে। খাওয়ার সময় সানায়া মনিরা শেখের সাথে কথা বলেই চলেছিল। ইঝান যে কি পরিমাণে বিরক্ত হয়েছে, মন চাচ্ছিল বাসা থেকে বের করে দিতে। এত বেশি কথা বলে কিভাবে মানুষ? ইঝানের খাবার শেষ, কিন্তু সানায়ার খাবারও শেষ হয়নি, কথাও শেষ হয়নি। ইঝান সানায়াকে বলল, আপনি কি আজ হসপিটালে যাবেন না? এত কথা না বলে তাড়াতাড়ি চলুন। ইঝানের কথা শুনে সানায়া লজ্জা পেল। চলুন। এতপর ইঝান আর সানায়া একসাথে চলে গেল হসপিটালে। ওরা চলে যাওয়ার পর মনিরা শেখ পদ্মকে নিয়ে নাস্তা করতে বসলেন। তিনিও খাননি পদ্মকে ছাড়া। পদ্ম মনিরা শেখকে বলল, মা, কে এসেছিল? ইঝান যে হসপিটালে চাকরি করে ওখানকার এক ডাক্তার এসেছিল, ইঝানের কলিগ হয়। ও আচ্ছা মা, উনি কি মেয়ে ছিল? হ্যাঁ, কেন বলো তো? না মানে আমি ওনার কণ্ঠ শুনে বুঝেছি মেয়ে। ও, ইঝান বলেছে তোমাকে ওদের একটা গেট টুগেদার হবে, তখন ওখানে নিয়ে যাবে আর সবার সাথে পরিচয় করিয়ে দিবে। পদ্ম মাথা নাড়ালো। নাস্তা শেষ করার পর মনিরা শেখ দুপুরে রান্না করতে গেলেন। পদ্ম তার পিছু ছুটল। মনিরা শেখের এটা খুব ভালো লাগে, মেয়েটা একেবারে তার মেয়ের মতোই। ইজনিয়াও বাসায় আসলে মনিরা শেখের পেছন পেছন থাকে। এখন পদ্মও সেরকম করছে। দুপুরে হুমায়ুন শেখ বাসায় আসলো। তিনজন একসাথে দুপুরের খাবারটা খেলেন। হুমায়ুন শেখ আর মনিরা শেখ রেস্ট করছেন। পদ্মের ভালো লাগছে না, তাই পদ্ম রুমে গিয়ে ঘুমিয়ে গেল। বিকেলে পদ্মের ঘুম ভেঙেছে। ঘুম থেকে উঠে এখন তার ভালো লাগছে না, একা একা। গ্রামে এই সময় পদ্ম আর পুষ্প দুই বোন মাঠে হাঁটত, নদীর পাড়ে গিয়ে বসত। পদ্মের কিছু বান্ধবীও ছিল, তারাও তাদের সাথে যোগ দিত। পদ্ম বসে বসে সেসব কথা ভাবল, ইস, দিনগুলো কি সুন্দর ছিল। ঢাকা শহরে সব কিছু রোবটের মতো লাগে তার। একা একা কি করবে পদ্ম, তাই বসে বসে এইসব ভাবছে। এক পর্যায়ে পদ্ম খুব বিরক্ত হয়ে গেল বসে থাকতে থাকতে, তাই সে পুরো রুম পায়চারি করছে। হেঁটেও শান্তি লাগছে না। কি যে অসহ্যকর পরিস্থিতি। এরকম করতে করতে মাগরিবের আজান দিয়ে দিল। আজান দেওয়াতে পদ্ম খুব খুশি হয়ে গেল।
অবশেষে সন্ধ্যা হলো। পদ্ম তাড়াতাড়ি নামাজ পড়ে সোফায় বসেছে। কিছু সময় বাদে হুমায়ুন শেখ ও মুনিরা শেখ আসলো। তাদের দেখে তো পদ্ম আরও খুশি হয়ে গিয়েছে। সারা সন্ধ্যায় তারা তিনজন একসাথে আড্ডা দিল। পদ্মের খুব ভালো লাগছিল সময়টা। রাত নয়টা ছাব্বিশ। ইঝান বাসায় আসলো। ইঝান ফ্রেশ হয়ে এসে পদ্মের পাশে বসেছিল সোফায়। মাথাটা সোফায় হেলিয়ে দিল। খুব ক্লান্ত লাগছে তার। মাথাটা এক পাশে ঘুরিয়ে দেখে নিল পদ্মকে। পদ্ম হুমায়ুন শেখের কথা শুনে হাসছে। হুমায়ুন শেখ ইঝানকে বলল, বলেছিলাম সেনাবাহিনীতে চাকরি করতে, বাবার সূত্র ধরে খুব সহজে চাকরি পেয়ে যেতে, এখন সারাদিন কামলা খাটো। ইঝান সেই অবস্থায় থেকে হুমায়ুন শেখকে উত্তর দিল, কামলা খাটতে কোথায় দেখেছ? একজন মেডিকেল অফিসারকে তুমি এসব বলছো? হুমায়ুন শেখ ভুরু কুঁচকে ইঝানের দিকে তাকিয়ে বলল, মেডিকেল অফিসার হয়েছ তো কি হয়েছে? আমাদের মতো সেনাবাহিনীদের লোকদের কত সম্মান তুমি জানো? বাদ দাও, কত কিছু যে করেছ তুমি জীবনে সব চোখের সামনে দেখেছি। তুমি নাকি মাকে নিয়ে চলে যাবা? হুমায়ুন শেখ উত্তর দিলেন, হ্যাঁ, ইজনিয়া হোস্টেলে চলে গিয়েছে। আমি কি একা একা থাকবো নাকি? তো আমার বউ কি একা একা থাকবে নাকি? ইঝানের কথা শুনে পদ্ম লজ্জা পেল। কি বলছেন উনি বাবার সামনে? এখানে তো বসে থাকা মুশকিল হয়ে যাবে মনে হচ্ছে। পদ্মের জন্যই তো আমি তোমার মাকে নিতে পারছি না, ও তো একা একা থাকতে পারবে না। আমি ভেবেছি পদ্মের মা আর বোনকে বলবো কিছুদিন থেকে যেতে, তারপর অভ্যাস হয়ে গেলে একাই থাকতে পারবে। হুমায়ুন শেখ আর মনিরা শেখ সম্মতি জানালেন ইঝানের কথায়। ইঝানের কথা শুনে পদ্ম খুব খুশি হলো। তার মা আর বোন আসলে অন্তত তার আর একা একা লাগবে না। রাতের খাবার খেয়ে ইঝান পদ্ম রুমে আসলো। ইঝান বেডে বসলো, পদ্ম বসলো কিছু দূরে। পদ্ম ইঝানের উদ্দেশ্যে বলল, ধন্যবাদ আপনাকে। ইঝান ধন্যবাদের কারণ বুঝেনি, তাই পদ্মকে প্রশ্ন করল, ধন্যবাদ কেন? ওই যে তখন বললেন আমার মা আর বোনকে আমার কাছে এসে থাকতে, এটার জন্য। ইঝান মুখ কালো করে বলল, ও আচ্ছা। ইঝানের কথা শুনে পদ্ম সন্তুষ্ট নয়। ইঝান হঠাৎ মুখ কালো করে ফেলল কেন? কি হয়েছে আপনার? তুমি দূরে বসে ধন্যবাদ দিয়েছ, আমি সেটা গ্রহণ করিনি। পদ্ম ঘাবড়ে গেল। ইঝান তার ধন্যবাদ গ্রহণ করেনি মানে? ইঝান আবারও বলল, কাছে এসে আমার পাশে বসে ধন্যবাদ দিলে গ্রহণ করব। পদ্ম তাই করল, ইঝানের পাশে বসলো। ইঝান উঠে গিয়ে ডয়ার থেকে কিছু চকলেট আর একটা বেলি ফুলের মালা পদ্মের হাতে দিল। পদ্ম যে অনেক খুশি হয়েছে সেটা তার মুখ দেখে বোঝা গেল। ইঝান পদ্মের হাতে বেলি ফুলের মালা পরিয়ে দিল। পদ্ম ইঝানের হাত ধরে বলল, আবারও ধন্যবাদ আপনাকে। ইঝান হেসে দিল। পদ্ম ইঝানের যে হাতটি ধরেছে, পদ্মের ওই হাতের উল্টো পিঠে তার উষ্ঠ ছুঁইয়ে দিল। পদ্ম একটু বেশি লজ্জা পেল। ইঝান পদ্মের লজ্জা দেখে সে নিজেকে সংযত করল। ভুলেও আর সে পদ্মের অনুমতি ছাড়া এসব করবে না। খুব বড় ভুল হয়ে গেল, এমনটা না করলেও হতো। ইঝান পদ্মের পাশ থেকে সরে গেল। বিষয়টা পদ্মের ভালো লাগেনি। হঠাৎ এটা করলো কেন? পদ্ম চুপ করে ঘামটি মেরে বসে রইল। এটা দেখে ইঝান বলল, এভাবে বসে আছো কেন? পদ্ম মুখটা ফুলিয়ে রাখলো, কোনো কথা বলল না। কথা বলার কোনো মানেই আসে না। পদ্ম হাত থেকে মালাটা খুলে রাখলো, ধপ করে বিছানায় শুয়ে পড়ল। ইঝান সব কিছুতে খেয়াল করেছে, তবে এমন আচরণ এর মানে বুঝতে পারল না। ইঝান পদ্মের হাত ধরে পদ্মকে টান দিয়ে উঠিয়ে বলল, কি হয়েছে তোমার? পদ্ম ইঝানের হাত ছেড়ে দিয়ে বলল, কিছু হয়নি। ইঝান বিরক্তিকর ভাব নিয়ে বলল, কিছু তো হয়েছে, বলো আমাকে। পদ্ম মুখ কুঁচকে বলল, আমার হাত একটু আগে কে ধরেছিল? ইঝান একটু নত সুরে বলল, আমি। আসলে পদ্ম, সরি, আমি তোমার অনুমতি ছাড়া তোমার হাত ধরেছি এবং ওই কাজটা করেছি। পদ্ম হাসল। সে কোনো কারণ ছাড়াই লোকটার সাথে রাগ করল। পদ্ম ইঝানকে বলল, সরি বলতে হবে না, আমি কিছু মনে করিনি। ইঝান বারান্দায় চলে গেল। মাথাটা প্রচণ্ড ব্যথা করছে, ভালো লাগছে না তার। এখন সব কিছুই অগোছালো মনে হচ্ছে ইঝানের। এক হাত দিয়ে মাথার চুলগুলো টানছে। পদ্ম ইঝানের পেছনে দাঁড়িয়ে ইঝানের শার্ট টেনে ধরেছে। ইঝান ঘুরে পদ্মের দিকে তাকিয়ে বলল, কি হয়েছে? আমার কিছু হয়নি, আপনার কি হয়েছে সেটা বলুন। ইঝান আবার ওদিকে ফিরে বলল, মাথা ব্যথা করছে। পদ্ম কিছু বলল না। সে ইঝানের হাত ধরে রুমে নিয়ে এসেছে। পদ্ম বেডে বসে তার কোলে একটা বালিশ দিয়ে ইঝানকে বলল, শুয়ে পড়ুন এখানে, আমি আপনার চুল টেনে দিব, ভালো লাগবে, আর মাথা ব্যথা হয়তো কিছু কমবে। ইঝান পদ্মের কোলে মাথা রেখে শুয়ে পড়ল। পদ্ম চুলগুলো টেনে দিচ্ছে। ইঝানের আসলেই খুব ভালো লাগতেছে। ইঝান পদ্মের দিকে তাকিয়ে বলল, এখন তো আমি তোমাকে ধন্যবাদ দিব। পদ্ম হেসে বলল, ধন্যবাদ লাগবে না। আচ্ছা, আমার মা আর বোন কবে আসবে, আর কিভাবে ওনারা এত দূর পর্যন্ত আসবে? ইঝান চোখ বন্ধ করে বলল, সেটা তোমার ভাবতে হবে না, আমি সব ব্যবস্থা করে রেখেছি। পদ্ম ইঝানের চুলগুলো হালকা টেনে বলল, বলুন না, আমি একটু শুনতে চাই। যেভাবে চুলগুলো টেনে ধরেছ, ব্যথা পায়নি? গায়ে কি এক ফোঁটাও শক্তি নেই? আরও জোরে টেনে দিতে? পদ্ম অভিমানী সুরে বলল, বলুন না, এমন করছেন কেন? ইঝান হেসে বলল, তোমার মা আর বোন কাল আসবে, আর আমি আমার গাড়ি পাঠিয়ে দিব গ্রামে, গাড়ি করেই আসবে। পদ্ম বুঝল না ইঝানের গাড়ি আবার কোনটা। অবুঝের মতো প্রশ্ন করল, আপনার গাড়ি কই? আমি তো দেখিনি। ইঝান অবাক চোখে পদ্মের দিকে তাকিয়ে বলল, সিরিয়াসলি? তোমার যে বিয়ে হলো তখন গ্রাম থেকে যে গাড়ি করে আসলে ওটা আমারই গাড়ি ছিল। পদ্ম বেশ চমকে গেল।
তাহলে ওই দিন যে গাড়ি করে এই বাসায় আসলাম ওটাই কি আপনার গাড়ি? ইঝান আবারও চোখ বন্ধ করে ফেলল, শান্ত কণ্ঠে উত্তর দিল, জি হ্যাঁ ম্যাডাম। পদ্ম আবারও প্রশ্ন করল, মা আর বোন কখন আসবে? আপনি মাকে ফোন করেছিলেন? হ্যাঁ। পদ্ম ভাবল ইঝান মিথ্যা বলছে। আচ্ছা, আমি তো দেখিনি আপনি ফোন করেছিলেন, মিথ্যা কেন বলছেন? হসপিটালে যখন ছিলাম তখন করেছি। পদ্ম নিজেই নিজের কাছে লজ্জা পেল। লোকটাকে বিশ্বাস করা উচিত ছিল তার। মা কি বলেছে? ইঝান বিরক্ত হলো পদ্মের কথায়। এত প্রশ্ন করার কি আছে? তার মা আসলেই তো দেখতে পাবে। বড্ড বেশি কথা বলো তুমি। পদ্ম চুপ হয়ে গেল। সে সিদ্ধান্ত নিয়েছে আর কথা বলবে না। পদ্ম ইঝানের মাথায় হাত বোলাতে লাগলো। আর শুধুমাত্র রাতটা, তারপর তার মা আর বোন আসবে। পদ্ম নিজে নিজে হাসছে। ইঝান তো চোখ বন্ধ করে আছে, তাই পদ্মের হাসি দেখল না। কিছু সময় বাদে ইঝান একেবারে ঘুমিয়ে গেল। পদ্ম দুইবার ডাক দিল, কিন্তু কোনো সাড়া দিল না। পদ্ম ভেবে নিয়েছে ইঝান ঘুমিয়ে গিয়েছে, এখন তো তাকে আর ওঠানো যাবে না। পদ্ম ইঝানের চোখ থেকে চশমা খুলে রাখল। পদ্ম মুগ্ধ হয়ে তাকিয়ে আছে ইঝানের দিকে। কাঁপা কাঁপা হাতে ইঝানের চাপ দাড়িগুলোতে হাত বুলিয়ে দিল। মানুষটা এত সুন্দর কেন? পদ্ম কখনো ভাবেনি ইঝানের মতো একজন বর পাবে। পদ্ম হাসছে ইঝানের দিকে তাকিয়ে, আর ইঝান তো ঘুমে। পদ্ম বসা অবস্থায় মাথাটা হেলিয়ে দিয়ে ঘুমিয়ে গেল। সকাল ছয়টা, ইঝানের ঘুম ভাঙল। ঘুম থেকে উঠে দেখে সে পদ্মের কোলে মাথা রেখে ঘুমিয়ে আছে। ইঝান উঠে বসল, পদ্মের দিকে তাকিয়ে আছে। সে তো ঘুমেই। ইঝানকে ডাকলেই হতো, সে সরে যেত। এত কষ্ট করার কি দরকার ছিল? তবে কথা হচ্ছে ইঝানের ভালো ঘুম হয়েছে। ইঝান পদ্মকে ঠিক মতো শুইয়ে দিল। ইঝান পদ্মের গাল স্পর্শ করলো হালকা করে, তার উষ্ঠ ছুঁইয়ে দিল পদ্মর গালে। এটা হচ্ছে ইঝানের পক্ষ থেকে পদ্মের জন্য উপহার। তবে কখনো পদ্ম এই মিষ্টি উপহারের কথা জানবে না। ইঝান ফ্রেশ হতে চলে গেল। রুম থেকে বের হয়ে এসে দেখে তার মা রান্নাঘরে। সে ওখানেই গেল। ইঝানকে দেখে মনিরা শেখ বলল, পদ্ম কোথায় ইঝান? ঘুমাচ্ছে, ওকে ডেকে দে। কেন মা? আমার সাথে রান্না করতে হবে তাকে। ইঝান চাচ্ছে পদ্ম যেন ঘুমায়, কারণ সে কাল পদ্মের ঘুম নষ্ট করেছে হয়তো, তার জন্য পদ্ম ঘুমাতে পারেনি। ইঝান তার মাকে বলল, মা ও তো ঘুমাচ্ছে, তুমি আমাকে বলো, আমি যা পারি তোমাকে হেল্প করব। মনিরা শেখ অবাক হয়ে গেলেন। ইঝান কি বলছে এসব? বিয়ের পর ইঝানের মধ্যে এই প্রথম পরিবর্তন মনিরা শেখ খেয়াল করেছেন। যাক, তার ছেলেটা পদ্মকে মেনে নিচ্ছে, এটা ভেবেই তিনি খুশি হলেন। মনিরা শেখ হেসে ইঝানকে বললেন, না থাক, তুই যা, আমি সব করতে পারবো। ইঝান চলে আসলো। মানিককে কল করলো, সে বলল পৌঁছে গিয়েছে গ্রামে। কিছুক্ষণ পর আবার রওনা দিবে। পদ্মের মা আর বোনকে আনতে ইঝান মানিককে পাঠিয়েছিল গ্রামে। সাতটা তিরিশ ইঝান রেডি হয়ে গেল হসপিটালে যাওয়ার জন্য।
পদ্ম উঠে পড়েছে, তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে মুনিরা শেখের কাছে ছুটল। ইঝান নাস্তা করে চলে গিয়েছে। প্রায় এক ঘন্টা পর হুমায়ুন শেখ আর মুনিরা শেখও চলে গিয়েছেন। বাসায় পদ্ম একা, ও পুরো বাসা গোছাচ্ছে। ইঝানের কেবিনে হঠাৎ করে সানায়া আসলো। প্রত্যেকবারের মতো সে ইঝানের সামনে বসেছে। সানায়া জিজ্ঞেস করলো, কেমন আছেন? ইঝানের কথা বলতে মন চাচ্ছিল না, তাও বলল, ভালো। এখন কি কারণে এসেছেন? সানায়া মন ভোলানো হাসি দিয়ে বলল, আসতে পারি না বুঝি? ইঝান বিরক্ত হচ্ছে প্রচুর। না, আপনার মতো এত ফ্রি থাকি না সব সময় আমি। কোথায় ফ্রি থাকি? আমার প্রতিদিন কত পেশেন্ট হয় জানেন? হ্যাঁ জানি। এখন আপনি আসতে পারেন। সানায়া গেল না, সে বসেই থাকলো। আপনি যে ওই দিন বললেন আপনার পছন্দ করা একটা মেয়ে আছে, তাকে কি আমি দেখতে পারি? ইঝান সাথে সাথে বলল, না। আপনি দেখে কি করবেন? আমার সময় হলে আমি সবাইকে দেখাবো। আমাকে তো পার্সোনালভাবে দেখাতেই পারেন। আচ্ছা, আমি তো মেয়েটার থেকে নিশ্চয় সুন্দরী, আমাকে বিয়ে করলেই তো হয়। সানায়া বেমিসাল হয়ে মুখ ফসকে কথাটা বলে ফেলেছে। ইঝান অনেক রেগে গিয়েছে। ধমক দিয়ে সানায়াকে বলল, আপনি সিনিয়র ডাক্তার দেখে ছাড় পেয়ে গিয়েছেন। এখানে আমার আর আপনার পরিচয় হচ্ছে আপনি আর আমি দুইজনেই ডাক্তার, আর আপনি মোটেও সুন্দর নয়। নেক্সট টাইম যদি এসব বলেন পুরো হসপিটাল করে দিব। হসপিটালের সিআই থেকে দারোয়ান পর্যন্ত সবাই জানবে বলে দিলাম। আর আপনার যদি মিনিমাম লজ্জাটুকু থাকে তাহলে আপনি আমার কেবিন থেকে বের হয়ে যান। সানায়া রাগে ফসফস করতে করতে চলে গেল। ইঝান ইদানিং তাকে একটু বেশি অপমান করছে। এই প্রতিশোধ সানায়া ইঝানের প্রতি তুলবে। ইঝান মাথা চেপে বসে রইল। সানায়ার মতো এমন মেয়ে আজ প্রথম দেখেছে। মান সম্মান নেই বোধহয়। কেউ যদি এসব জানে বলবে না সে ডক্টর। বিরক্তকর মেয়ে একটা। দুপুর বারোটা চল্লিশ, কলিং বেলটা বেজে উঠল। পদ্ম দরজা খুলল। রুবিনা খাতুন আর পুষ্প দাঁড়িয়ে আছে। পদ্ম তার মাকে জড়িয়ে ধরে কান্না করে দিল। বিয়ের পর তার মাকে প্রথম দেখেছে। একটু বেশি ইমোশনাল হয়ে গেল পদ্ম। রুবিনা খাতুন মেয়েকে শান্ত করার জন্য বলল, কি রে, আর কি ঢুকতে দিবি না নাকি? পদ্ম লজ্জা পেল। তড়ি ঘড়ি করে বাসায় নিয়ে আসলো রুবিনা খাতুন আর পুষ্পকে। পুষ্প তার বোনকে পেয়ে খুব খুশি। রুবিনা খাতুনের নাকি খারাপ লাগছে, তাই পদ্ম ওনাকে রুমে দিয়ে আসলেন। আর পুষ্পের সাথে পদ্ম অনেকক্ষণ ধরে ঘ্যান ঘ্যান করছে ফ্রেশ হওয়ার জন্য, কিন্তু সে যাচ্ছে না। এক প্রকার জোর করে পুষ্পকে ওয়াশরুমে ঢুকালো পদ্ম।
পদ্ম খাবার বাড়ছে তাদের জন্য। সবাই একসাথে খাওয়া দাওয়া করলো। গাড়ি করে আসার কারণে রুবিনা খাতুনের কেমন মাথা ঘোরাচ্ছে, তাই তিনি রেস্ট করছেন। পদ্ম পুষ্পকে তার আর ইঝানের রুমে নিয়ে গেল। আপু, এটা কি তোমার আর দুলাভাইয়ের রুম? পদ্ম হেসে বলল, হ্যাঁ। পুষ্প বেশ আগ্রহ নিয়ে বলল, গ্রামের সব চাচি আর তোমার বান্ধবীগুলো জিগায় তোমার বর কি করে, তুমি এখন কোথায় থাকো। আমি যেন কিছু বলতে পারি না, কারণ আমি তো জানিই না। তুই গ্রামে গিয়ে বলবি তোর বোনের বর একজন ডাক্তার, আর আমি এখন শহরে আছি, বুঝেছিস? দুলাভাই ডাক্তার? অবাক হয়ে গেল পুষ্প। হুম, আচ্ছা আপু, দুলাভাই তোমাকে ভালোবাসে? ভালোবাসে না তোর দুলাভাই। তুই একটু বস, আমি আসছি। পদ্ম ডয়ার থেকে চকলেট নিয়ে আসলো পুষ্পের জন্য। কাল যেগুলো ইঝান এনেছিল ওইগুলোই। কয়েকটা পদ্ম খেয়েছে আর বাকিগুলো পুষ্পের জন্য রেখে দিয়েছিল। পুষ্প খুশি হয়ে গেল চকলেট দেখে। পদ্ম পুষ্পের হাতে চকলেটগুলো দিল। এগুলো কে দিয়েছে তোমাকে? তোর দুলাভাই দিয়েছিল। তুমি না বললে দুলাভাই তোমাকে ভালোবাসে না, তাহলে চকলেট দিয়েছে যে? পদ্ম হেসে বলল, চকলেট দিলেই কি ভালোবাসবে? এমন কোনো কথা আছে? তাড়াতাড়ি খা তো, আমার ঘুম পাচ্ছে। তুই খেয়ে আমার পাশে ঘুমিয়ে পড়িস। পুষ্প চকলেট খেয়ে পদ্মের পাশে শুয়ে পড়ল। পদ্মকে ঝাপটে ধরে শুয়েছে। আগেও এমন করতো মেয়েটা। পদ্ম আর পুষ্প ঘুমিয়ে গেল। সন্ধ্যা ছয়টা। ইঝান হসপিটাল থেকে চলে এসেছে। তার সব পেশেন্ট দেখা শেষ, তাই তাড়াতাড়ি চলে এসেছে। বাসায় এসে কলিং বেল চাপ দেওয়ার পর তার শাশুড়ি এসে দরজা খুলেছে। ইঝান রুবিনা খাতুনের সঙ্গে কথা বলে রুমে আসে। পদ্ম আর পুষ্প একে অপরকে জড়িয়ে ধরে শুয়ে আছে। ইঝান কোমরে হাত দিয়ে দেখছে দুই বোনকে। ইঝান মনে মনে বলছে, আমি এখনও আমার বউকে এভাবে ধরে ঘুমাতে পারলাম না, আর আমার শালিকা কি সুন্দর আমার বউকে ধরে ঘুমিয়ে আছে। ইঝান তাদের দেখে ফ্রেশ হতে চলে গেল। ইঝান সোফায় বসলো। তাকে দেখে রুবিনা খাতুন জিজ্ঞেস করলো, বাবা পদ্ম ওঠেনি এখনো? ইঝান রুবিনা খাতুনের দিকে তাকিয়ে বলল, না মা। রুবিনা খাতুন পদ্মকে উঠাতে চলে গেল। ইঝান বাসায় এসেছে, তাও মেয়ের ঘুম ভাঙেনি। এত ঘুম কিসের তার? রুবিনা খাতুন অনেকবার পদ্মকে ডাকলেন, মেয়েটা এখনও উঠছে না। রুবিনা খাতুন পদ্মকে ধমক দিল। পদ্ম লাফ দিয়ে ঘুম থেকে উঠে গিয়েছে। পদ্ম ভয় পেয়ে গেল, কি হয়েছে? এত ডাকাডাকি করার কি আছে? রুবিনা খাতুন রেগে বললেন, ইঝান বাসায় এসে পড়েছে আর তুই ঘুমিয়ে যাচ্ছিস? পদ্ম মাথা চাপড়াতে চাপড়াতে ওয়াশরুম থেকে মুখ ধুয়ে ইঝানের কাছে গেল। ইঝান টিভি ছেড়ে রেখে দিয়ে ফোন চাপছিল। পদ্ম ইঝানের পাশে দাঁড়িয়ে বলল, আপনি এত তাড়াতাড়ি এসেছেন যে?
ইঝান পদ্মের দিকে একবার তাকিয়ে আবার ফোনের দিকে তাকালো। সব কাজ শেষ, তাই চলে এসেছি। ও পুষ্প ঘুম থেকে উঠে শুনেছে তার দুলাভাই এসেছে, সে তো মহা খুশি। ইঝান যে সোফায় বসেছিল পুষ্প ওই সোফায় বসেছে। ইঝান পুষ্পের দিকে তাকালো। পুষ্প ইঝানকে দেখে একটা হাসি দিল। ঠিক সে কাজটা ইঝানও করলো। ইঝান পুষ্পকে জিজ্ঞেস করলো, কেমন আছো? পুষ্পের হাসি যাচ্ছে না মুখ থেকে, সে হেসেই চলেছে। ভালো আছি, আপনি কেমন আছেন? ইঝানের হাসি অলরেডি অফ হয়ে গিয়েছে, তবে পুষ্পের এমন হাসি দেখে কিছুটা অবাক হলো। ও এত হাসছে কেন? ভালো, তুমি এত হাসছো কেন? আপনি খুব সুন্দর দুলাভাই। পুষ্পের এমন কথা শুনে কিছুটা বিব্রত বোধ করলো। সে জিজ্ঞেস করলো, হাসছো কেন? আর ও বলছে ইঝান খুব সুন্দর। তাই? একটু সুন্দর না বেশি সুন্দর? পদ্ম হাত দিয়ে দেখালো, আপনি বেশি সুন্দর। একদম বোঝে না সে বোঝে না নাটক আছে না, ওই নাটকের নায়কের মতো দেখতে। তবে নায়কের আপনার মতো দাড়ি ছিল না। যাই হোক, কিছুটা একই লাগছে। ইঝান ভ্যাবাচাকা খেলো, এই বাচ্চা মেয়ে এসব কি বলছে? ইঝান ছোট্ট করে উত্তর দিল, ও আচ্ছা দুলা ভাই, আপনি কেন আমার আপুকে ভালোবাসেন না কেন? ইঝান চোখ বড় বড় করে পুষ্পের দিকে তাকালো। কে বলেছে এসব কথা? আপু বলেছে দুলাভাই। ইঝান কেন জানি কথাটা বিশ্বাস করলো না, কারণ পদ্ম এসব কথা বলবে না সে জানে। ইঝানের থেকে কোনো উত্তর না পেয়ে পুষ্প আবার বলল, দুলাভাই তাহলে কি আপনি আমাকে ভালোবাসেন? ইঝান হক চুকিয়ে গেল, তুমি কি চাও আমি তোমাকে ভালোবাসি? পুষ্প হাসি দিয়ে বলল, হ্যাঁ। ইঝান পদ্মকে ডাক দিল, সাথে সাথে পদ্ম এসে উপস্থিত। পদ্মকে দেখে ইঝান বলল, ও কি তোমার বোন? পদ্ম ভুরু কুঁচকে বলল, জি কেন? ইঝান মাথায় হাত দিল, তার বউ কখনো তাকে এসব বলেনি, আর তার শালী এইসব বলছে। হাস্যকর ব্যাপার, তুমি তোমার বোনের মতো হলে না কেন? আমার আর এত কষ্ট করা লাগতো না। পদ্ম না বুঝে ইঝানকে প্রশ্ন করল, বুঝিনি আমি, এত বোঝা লাগবে না। পদ্ম সেখান থেকে চলে আসলো, আর পুষ্প একের পর এক কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে। ইঝান খুব মন দিয়ে কথাগুলো শুনছে। আর কেউ হলে এতক্ষণ অনেক কথা বলে দিত। যেহেতু তার একমাত্র শালিকা, তাই সে বসে বসে পুষ্পের কথা শুনছে। কিছু সময় বাদে রুবিনা খাতুন আসলেন। ইঝান ওনাকে বসতে বলল। রুবিনা খাতুনের সাথে পদ্মও এসেছে। পদ্ম তার মায়ের পাশে বসেছে। ইঝান রুবিনা খাতুনকে বলল, মা, আমি চাচ্ছি পদ্মকে পড়াশোনা করাতে। এই বিষয়ে আমি ওর সাথে কথা বলেছি। রুবিনা খাতুনের চোখ চকচক করছে। তার মেয়েটা পড়াশোনা করতে চাইতো, কিন্তু তার ভাগ্যে বিয়ে ছিল, তাই মেয়ের ইচ্ছা অপূর্ণ থেকে গেল।
ইঝানের কথা শুনে রুবিনা খাতুন খুব বেশি খুশি হলেন। ইঝান বলল, পদ্ম শুধু পরীক্ষা দিতে যাবে ওখানে। রুবিনা খাতুন রাজি হলেন। রাত দশটা, চারজন একসাথে ডিনার করলো। ইঝান রুমে পায়চারি করছিল, কখন পদ্ম রুমে আসবে। প্রায় আধ ঘন্টা পর পদ্ম রুমে আসলো। ইঝান পদ্মের একদম সামনে দাঁড়িয়ে বলল, আমি তোমাকে ভালোবাসি না, এটা তুমি পুষ্পকে বলেছ? পদ্ম ঘাবড়ে গেল। এখন সে ইঝানকে কি বলবে? এই পুষ্পের পেটে কখনো কোনো কথা থাকে না। ইঝান আবারও জিজ্ঞেস করলো, বলেছ? পদ্ম আমতা আমতা করে বলল, জি। যেহেতু বলেছ ভালোবাসি না, তাহলে আজ ভালোবেসে দেখিয়ে দিব, তুমি তৈরি থাকো।